আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে চাই জুলাইবিস রদিউল্লাহ আনহু ছিলেন কালো মানুষ কেমন তো কালো খুব উচ্চ বংশের না ঠিক আছে খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশ মর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার স্টিমেট স্টিমেট করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মধ্যে সুদর্শন তার অবস্থা কেমন নবী সাল্লাহ আলু অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল আলী আসলাম মসজিদে যেতেন মদিনায় মদিনা মসজিদ রহবিদে যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত না ছেড়া তসবিনিয়ে জিকির করতেছেন আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে করবেন না কিন্তু মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবেই তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মদিনায় মানে হিজরতের পরের ঘটনা সাহাবের নাম জুলাই বিসরত খুব উচ্চ বংশের না অর্থবিত্ত নাই বারবার বলছে আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথে এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার আছে একদিন নবী সাল আলী হোসেন তাকে বললেন যাওয়ার সময় হেজুলাই বিস হেজুলাই বিস তুমি কি বিয়ে করবা প্রশ্নটা কি খুব মজার আলোচনা না এটা আমাদের কাছে অনেকের কাছেই হে জুলাই বিস তুমি কি বিয়ে করবা না প্রশ্নটি এরকম ছিল হে জুলাই বিস তুমি কি বিয়ে করবা না উনি তো আকাশ থেকে পড়লেন ইয়া আসল্লাহ আমাকে কে বিয়ে করবে আমার না আছে চেহারা সুরত না আছে আমার বংশ মর্যাদা না অর্থবিদ্যা আমি কীভাবে বিয়ে করব কে মেয়ে দিবে আমাকে কে আমাকে মেয়ে দিবে তো ওদের নবেসাল্লা আল্লাহ্লাম চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া ইয়া তুমি কি বিয়ে করবা না একই উত্তর ইয়া রসুল আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন বিয়ে করবে আমাকে কে বিয়ে করবে তৃতীয় দিন নবী আল্লাহসন আবার বলে আই লা তাত তুমি কি বিয়ে করব না হেজুল তিনি আবার বলছেন আপনি কি আমার সাথে রসিকতা করতেছেন আমাকে কে বিয়ে করবেন তো নবী সাল্লাহ আসলাম বললেন যে অমুক আনসারি সাহাবির বাসা যাও অমুক আনসারি সাহাবির বাসায় আনসারি সাহাবি কারা যারা মহাজির সাহাবিদেরকে আশ্রয় দিয়েছেন অমুক আনসারি সাহাবির বাসায় যাও সেখানে একজন বিবাহযোগ্য নারী আছে মেয়ে আছে তাকে গিয়ে বলো যে আমি রসুল সাল্লাহ আলী হাসলামের পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি তিনি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তেমন আর কি তুমি মেয়ের প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাওয়াবা মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার জায়গা নাই প্রশ্ন কিন্তু যুক্তি কি আমি মেয়ের তো বাবা আমিও তো এই প্রশ্নই করবো নাকি প্রশ্ন করবেন আপনার মেয়ে থাকলে এভাবে প্রশ্ন করবেন তো আপনি তারাও সে প্রশ্ন করলেন এমনকি এক পর্যায়ে রিফিউজ করে দেওয়া হলো না না এটা পসিবল এই কথাগুলো কনভারসেশনগুলো ভিতর থেকে শুনছিলেন সেই মেয়ে নিজেই সেই মেয়ে নিজেই আনসারি সাহাবি মদিনার আনসারি মেয়ে মদিনার আনসারি মেয়েরা কিন্তু অনেক সুদর্শন তৎকালীন সময় গেছে উচ্চ বংশের সুদর্শন খুবই এলেম বলা হতেন তারা হিপস ক্ষমতা খুব থাকতো খুবই জজবাওয়ালা মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম নবী সাল্লাহ আসলামের আশেপাশে ছিলেন উহুদের সময় একজন আনসারি সাহাবী ছিলেন মহিলা সাহাবি উম্মে আমারা উম্মে আমারা তীর ছুড়েছেন নবী সাল্লাহ পাশে তো ওনারা কিন্তু খুবই গায়রতওয়ালা মানুষ তিনি বলছেন হে আমার বাবা মা এই প্রস্তাব কে পাঠিয়েছেন নবী সাল যে প্রস্তাব রসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমরা ডিনাই করো আমি জুলাই বিসকে বিয়ে করবো কে বলছেন এটা আপনি পুরো সিস্টেম খুঁজে এরকম একটা আনসারি সাহেবের মতো মেয়ে আমাকে দিতে পারবেন ইল্লাম আশা হইতে পারে হইতে পারে ইল্লা আশা তো ওই মেয়ে নারী সাহাবি তিনি রাজি হলেন এবার শোনেন এবার বিয়ে হলো বিয়েও হলো মাসা বাসন হলো এবং সকালবেলা আওয়াজ হচ্ছে মদিনার ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খায়বার যেতে হবে ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খায়বার আক্রমণ করতে হবে নবী সাল আলিম তোমাদেরকে আদেশ করেছেন এটা কিন্তু হুদৈ সন্ধির পরের ঘটনা আর আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে বনু কুরাইজার সাথে বনু কাইনুকার সাথে বনু নাজিরের সাথে এবং ফাইনালি খাইবারে এদের সাথে তো জুলাই মিস রাজি আল্লাহ বের হয়ে গেলেন যুদ্ধের জন্য এবং খাইবার যুদ্ধ হলো খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিয়ে লম্বা কথা এ খাইবার দুর্গ জয় হয় এবং এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট বারো জন বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি শহীদ হন বারো থেকে ষোলো জন বা আঠারো জনের মতন এই ফিগার এইটুকুর মত বারো থেকে ষোলো বা আঠারো এতটুকু এত এত কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছেন খায়বার যুদ্ধ জয়ে আর ইহুদিদের তো বহু ইহুদে মারা গেছে এবং খায়বার বিজয়ের পরে মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থান মানে টাকা পয়সা ল্যান্ড গনিমতের মাল প্রচুর বেড়ে গেছে এখন নবীকারিব সাল্লাল্লাহ আরিহুয়াসাল্লাম শহীদদের লাশ তালাশ করছেন কোথায় কোথায় শহীদরা আছে তাদের মানে কবরস্থ করার প্রসেসিং হবে বহুত যুদ্ধেও তো হয়েছে না ওইরকমই প্রত্যেকটা যুদ্ধেই তো এটা হত লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে জুলাইবিস রাদী আল্লাহ হরানহুল লাশ পড়ে আছে কার জুলাইবিস রাদী আল্লাহ লাশ পড়ে আছে যার ব্যাপারে আমি গল্পটা বলছি আর কি এবং তার গায়ে অসংখ্য তরবরের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহুদির লাশ পড়ে আছে ছোট সাহাবি বলেছি আকৃতিতে ছোট খুব উঁচু বংশের না অর্থ সম্পদ কম দেখতে সুন্দর না গতকাল বিয়ে করেছেন গতকাল বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে যাচ্ছিল না তার এক পাশে কয়জন লাশ তার পাশে নয়টায় নয়জন জন লাশ পড়ে আছে মাঝখানে তার লাশ ক্ষতবিক্ষত অবস্থায় এই অংশটুকু আপনারা পড়ে নিয়েন পড়লে আরও ভালো ফিল করবেন একা একা পড়লে আরও ভালো ফিল করবেন নবী সাল আলী নিজে তার কাছে গেলেন হাদিসের মধ্যে আসছে সিরাতের কিতাবের মধ্যে আসছে নবী সাল্লিসলাম নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার যে মাথা সেই মাথার পাশে নবী সাল্লাস্লাম বসলেন বসার পরে নিজের হাতে

নিজের এই পায়ের মধ্যে মধ্যে তার মাথাটাকে নিয়ে এসে রাখলেন রাখার আর দিকে তাকালেন তার জন্য তো দোয়া করলেন উপরের দিকে তাকালেন তাকে চোখ নামাই নিলেন তার আশেপাশে আসেন অনেকেই বললেন যে ইয়ারসোল্লাহ আপনি এমনটা কেন করলেন চোখ নামাই নিলেন কেন তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুড়দের মধ্যে অশঙ্ক হুর ছুটে আসছে যে জুলাই বিশকে আগে বরণ করবে তার জন্য। তিনি নিজে কাটলেন জুলাই বিশের জন্য নিজে কাটলেন নিজের হাতে তাকে এইভাবে উঠালেন তিনি ছোট মানুষ ছিলেন। এরপর দুই হাত দিয়ে তাকে উঠালেন। উঠায় নিজের হাতে তাকে দাফন করলেন। দাফন করার পর তিনি বললেন ইয়া জুলাই বিশে জুলাই বিশ আনতা মিন্নি ওয়া তুমি আমার অংশ আমি তোমার। জুলাই বিশ তুমি আমার আমি তোমার। তুমি আমার আমি তো এই কথাটা বললেন কে কারণ আপনাদেরকে আমি সাফল্যের মানদণ্ড কীভাবে বোঝাবো আর এর বাইরে কোনো ভাষা নেই আমার কাছে সাফল্য বলতে কি বুঝা এই সিস্টেম সাফল্য বলতে কি বুঝায় এই ওয়ার্ল্ড অর্ডারটা সাফল্য বলতে কি বোঝায় এই বস্তু জগৎটা আমাদেরকে সাফল্য বলতে আসলে কি বোঝা সাফল্য বলতে বোঝাচ্ছি ইমান সাফল্য হলো ইমান বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আমল আল্লাহর আনুগত্য রাসুলের আনুগত্য দুনিয়ার জীবনে মুসাফিরের মতো থাকা যতটুকু প্রয়োজন ততটুকু সন্তুষ্ট থাকা একজন নেককার স্ত্রী সুসন্তান সন্তান আদর্শ একটা পরিবার হালাল একটা রিজিক বাস ইসলামের জন্য দাওয়াত তাবলিগ মেহনত দিন প্রতিষ্ঠার চেষ্টা প্রয়োজন জিহাদ প্রয়োজন শাহাদা আর কি আছে সাফল্য বলতে এরকম সাহাবি একজন নয় কিন্তু এক একজন সাহাবি সম্পর্কে এক একটা করে কথা বলা যাবে হানজালা রাজি আল্লাহ নাম শুনছেন হানজালা রাজি আল্লাহ তিনিও বিয়ে করেছেন একদিন তার পরের দিন সকালে উহুদের যুদ্ধে গিয়েছেন সত্তরটা আঘাত সহ্য করেছেন বলা হচ্ছে কিতাবের মতো সত্তর আশিটা আঘাত তার দেহে ছিল শহীদ হয়েছেন উহুদ যুদ্ধে যখন সাহাবিদাকে দাফন করা হচ্ছে তখন তিনি নবী সাল আসলাম দেখলেন হানজাল রাজি আল্লাহ লাশটা ভেসে আছে বাতাসে ভেসে আছে এবং লাশটাকে পানি ঝরতেছে পানি ছুটতেছে সাহাবি জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ এটা কেমন এটা কিভাবে হচ্ছে তখন নবীজি বললেন যে হানজালা গত রাতে বিয়ে করেছে গোসল করার সময় পায় নাই সে সকালবেলা চলে আসে যুদ্ধের মাঠে ফেরেশ তারা তাকে গোসল দিচ্ছে এটার পানি পড়ছে আমরা দেখতে পাচ্ছি সাফল্যের সংজ্ঞা আসলে কি আল্লাহপাক আমাদেরকে আসলে দুনিয়ার হাকিকত বোঝার তৌফিক দান কিছু কিছু আইডিয়োলজি আছে যেটা আপনার ভিতরে চলে আসলে বাকি সব ঠিক হয়ে যাবে এগুলোর যদি ভিতরে ঠিকমতো না বলবৎ হয় আপনাকে আমি ডালপালার ক্রাইসিস সমাধান ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ইকোনমি এই সব বুঝায় দিন দিনের দিকে হেদায়েত দিতে পারবো না আমরা কিছু বিষয় ভিতর থেকে আসতে হবে যে আগে আপনাকে হাকিকত বুঝতে হবে আসলেই দুনিয়া কি আখেরাত কি গন্তব্য কোথায় কত থেকে আসছি কোথায় যাব কোন থেকে কত থেকে আসছি আমরা যাব কোথায় ও থেকে আসছি যাব কোথায় মাসখানে সময় আমার কাজ কি কে আমার নবী কি আমার দিন আমার দিনের মৌলিক বিষয়গুলো কি দিনের এলেম কি আমল সলেহ কি দিন প্রতিষ্ঠার মেহনত কাকে বলে কি কি করলে আল্লাহ পাক আমাকে কালকে আমাদের মাঠে নবীদের শহীদদের সিদ্দিকদের সাথে হাসর করাবেন এটা হলো সাফল্যের মূল কথা এর মানে এই না যে দুনিয়াতে আমরা কিছুই করব না ব্যবসা করব না আমরা চাকরি বাকরি করব না আমরা মানে মহামেলাত মহাসারত করবো না বিষয়টা তো এমন নয় কিন্তু কথা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্যটা কি হবে স্ত্রী সন্তান তো আমাদেরও আছে কেন আপনি তাদের ভরণ পোষণ দিবেন কেন কেন তাদেরকে আপনি বড় করবেন সুন্দর করে বিকজ তারা আপনার জন্য রিজিকের মাত রিজিকের অংশ তারা আপনার জারিয়া তাদের উপর আপনার হক আছে আমার উপর তাদের হক আছে যার যার হক আমি কেন আদায় করবো আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সব কাজ করা রাসুলের তরিকায় সব কাজ করা এবং হালাল খেয়ে কাজ করা এগুলো আমাদের সবাইকে যত দ্রুত সম্ভব এগুলো ঠিক করে ফেলতে হবে অলরেডি আমরা পনেরো বছর নষ্ট করে ফেলছি এখন থেকে যদি স্টার্ট করে আপনি আরও দশ বছর পড়াশোনা করেন এবং দিনের কাজ করতে থাকেন বছর পরে আপনি নিজেই ফিল করবেন যে যদি কাশ আমি আরও দশ বছর আগে থেকে শুরু করতাম প্রত্যেক সেই ব্যক্তি যে স্টার্ট করেছে হেদাত পেয়েছে সে ফিল করেছে যে কাশ এই কাজটা আমি আরও দশ বছর আগে করতাম কারণ কে আমাদের মাঠে কেউ যদি জন নবীর সমানও নেকি নিয়ে উঠে সেও মনে করবে ওই দিন আমার কোনো নেকি নাই আমি কিছুই করি নাই